হ্যালো, তার নাম জেন্দ্রা, সে একজন সরকারি কর্মচারী এবং তার একটি প্রশ্ন আছে। ঠিক আছে, দৃষ্টিভঙ্গি। দয়া করে আমাকে ব্যাখ্যা করুন কেন ইসলাম একটি ভালো ধর্ম বা ভালোতর ধর্ম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টিভঙ্গি থেকে। আমাদের ভাইয়েরা একটি প্রশ্ন করেছে যে কি আমি ব্যাখ্যা করতে পারি কেন ইসলাম একটি ভালো ধর্ম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টিভঙ্গি থেকে। উত্তরটি খুব লম্বা হতে পারে, ঘন্টার পর ঘন্টা যেতে পারে। আমি আপনাকে নন মুসলিমদের থেকে উত্তর দেব, নন মুসলিমদের দৃষ্টিভঙ্গি থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেন ইসলাম একটি খারাপ ধর্ম। যদি আপনি মাইকেল হার্টের বইটি পড়েন, সে একটি বই লিখেছে 100 সবচেয়ে প্রভাবশালী মানুষের পৃথিবীতে 100 সবচেয়ে প্রভাবশালী মানুষের, ঠিক আছে, যা ইতিহাস থেকে অন্তর্ভুক্ত মোজেস এবং এমনকি তার আগের লোকদের থেকে সে বইটি লিখেছে। আমার মনে হয় কোথাও কাছাকাছি 1970-এর দশকে। সে একজন খ্রিস্টান হয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সংখ্যা 1 সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি পৃথিবীতে রাখে এবং সে লেখে যে অনেক লোক শকড হবে এবং শকড হবে যে কেন আমি একজন হিসেবে খ্রিস্টান আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সংখ্যা 1 রাখছি এবং সে তার নিজের প্রভু এবং উদ্ধারকারী যীশু খ্রিস্ট শান্তি তার উপর রাখুনকে সংখ্যা 3 এবং পলকে সংখ্যা 6 রাখে। এবং সে বলে এমনকি যদি আমি যীশু খ্রিস্ট শান্তি তার উপর রাখুন এবং পল উভয়ের প্রভাব যোগ করি তাহলে এটি কোনোভাবেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি আসবে না। এবং সে চালিয়ে যে আমি তাকে নির্বাচন করি কারণ সে শুধুমাত্র আধ্যাত্মিকভাবে সফল নয়, সে সামাজিকভাবেও সফল, যার অর্থ আধ্যাত্মিকভাবে শুধুমাত্র নয়, সে অনুসরণ করা হয় কিন্তু এমনকি সামাজিকভাবে, এমনকি দুনিয়াবি উপায়। এবং অনেক লোকের সাক্ষ্য আছে। যদি আপনি Thomas Carlyle পড়েন, সে একজন ইতিহাসবিদ এবং সে লেখে একটি বই হিরো এবং হিরো উপাসনা, এবং সে বলে যে যদি আপনাকে কিছু ছড়াতে হয় তলোয়ার দিয়ে, সেটি পশ্চিমা মিডিয়ার দ্বারা ভুল ধারণা, এটি খুব অল্প ভালো করবে যদি আপনি একটি তলোয়ার তুলে নেন এবং ছড়ান, আপনাকে আসলে বুদ্ধির ছোট তলোয়ার পেতে হবে, হিকমা সম্পর্কে কথা বলছি। এবং সে বলে যে তার সংখ্যায় হিরো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি আপনি ইহুদিদের লেখা বই মাস আমান, এমনকি সেও সংখ্যা 1 রাখে। যদি আপনি Bernard Shaw বিখ্যাত ব্যক্তির বই পড়েন, সে বলে যে তার চেয়ে তাকে অ্যান্টিক্রাইস্ট বলার ডাকার পরিবর্তে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতার উদ্ধারকারী। এবং তালিকাটি ভুল। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথের দৃষ্টিভঙ্গি হিসেবে সে সেরা জীবন্ত, সে পৃথিবীতে সেরা মানুষের উদাহরণ। যদি একজন মুসলিম বলে যে আপনি অস্বীকার করতে পারেন এগুলো নন মুসলিম বুদ্ধিজীবীদের এবং আপনি একটি আলোচনা দিতে পারেন, শুধুমাত্র কি করেন নন মুসলিমরা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলে এবং কেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার লেকচারে যদি আপনি শুনেছেন, আমি কোরআনের কয়েকটি আয়াত উদ্ধৃত করেছি। আল্লাহ বলেন সূরা অধ্যায় নং 21 আয়াত নং 1 এবং 7 যে আমরা তোমাকে শুধুমাত্র সমস্ত সৃষ্টির জন্য রহমত হিসেবে পাঠিয়েছি, সমস্ত মানবতার জন্য রহমত হিসেবে, সমস্ত জগতের জন্য রহমত হিসেবে। তাই কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তার কারণে ইসলাম ভালো, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত মানুষের জন্য রহমত, সমস্ত সৃষ্টির জন্য রহমত, সমস্ত জগতের জন্য। আল্লাহ বলেন সূরা অধ্যায় 33 আয়াত নং 3 যে নবী মুহাম্মদ শান্তি তার উপর রাখুনের আচরণে অবশ্যই আপনার একটি সুন্দর আচরণের নমুনা পাবেন, যার অর্থ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করার জন্য একটি সুন্দর উদাহরণ, সেরা মানুষের উদাহরণ অনুসরণ করার জন্য, দয়ালু হওয়ার দিক থেকে, আবেগপূর্ণ হওয়ার দিক থেকে, ভালোবাসাপূর্ণ হওয়ার দিক থেকে। সে এমনকি তার শত্রুরাও, যদিও তারা তাকে পছন্দ করতেন না, কিন্তু তারা তাকে ভালোবাসত। যখন সততার কথা আসে তারা বিশ্বাস করতেন সে সৎ। তাই যখন শত্রুরা মক্কা ছেড়ে গেল এবং তারা তাদের মূল্যবান জিনিস একজন বিশ্বস্ত ব্যক্তির কাছে রাখতে চাইল, তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করার পছন্দ করল এবং সে এমনকি সে তার শত্রু ছিল, কারণ তারা তাকে বিশ্বাস করত। সে একটি উদাহরণ। পৃথিবীর বুকে কোনো মানুষ নেই যার জীবন বিস্তারিতভাবে কোডিফাইড হয়েছে।
যদি আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পড়েন, তার সম্পূর্ণ জীবন হাদিসে সংরক্ষিত হয়েছে। পৃথিবীতে বাস করা কোনো মানুষ নেই যার জীবন এত বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে নবী ওয়াসাল্লামের মতো, এবং সে শেষ এবং সিনান্ত দূত মোহাম্মদ ওয়াসাল্লাম। তাই যদি আপনি নন মুসলিমদের সাক্ষ্য শুনেন এবং কোরআনের আয়াত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটি আমাদের জন্য যথেষ্ট যে আমরা বিশ্বাস করি যে সে পৃথিবীর সেরা মানুষ। আশা করি এটি প্রশ্নের উত্তর দেয়। ভাই, আপনি কি বিশ্বাস করেন নবী মোহাম্মদ ঈশ্বরের দূত? হ্যাঁ, মাশাল্লাহ। আপনি কি বিশ্বাস করেন যে এক ঈশ্বর আছে? হ্যাঁ। আপনি কি বিশ্বাস করেন যে যিশু ঈশ্বর? না, তিনি দূত। তাই যদি আপনি বিশ্বাস করেন যে শুধুমাত্র এক ঈশ্বর আছে এবং নবী মোহাম্মদ ঈশ্বরের দূত এবং নবী যিশু ঈশ্বরের দূত, এগুলো যে কোনো মানুষের জন্য ইসলাম গ্রহণ করার জন্য প্রয়োজনীয় নিম্নতম দুটি মানদণ্ড। তাই যদি আপনি বিশ্বাস করেন উপাস্য একমাত্র এক ঈশ্বর এবং আপনি বিশ্বাস করেন নবী মুহাম্মদ ঈশ্বরের দূত, তাই আমার মতে আপনি একজন মুসলিম। ভাই, আপনি কি শাহাদা বলতে চান? হ্যাঁ, মাশাল্লাহ। তাই যেহেতু আপনি বিশ্বাস করেন যে এক ঈশ্বর আছে এবং আপনি বিশ্বাস করেন নবী মুহাম্মদ ঈশ্বরের দূত, আমি এটি আরবিতে বলবো এবং তারপর আপনি এটি পুনরাবৃত্তি করতে পারেন। ভাই, কি কেউ আপনাকে ইসলাম গ্রহণ করতে জোর করছে? না। আপনি কি এটি নিজের স্বাধীন ইচ্ছা করছেন? হ্যাঁ, এটি আমার নিজের স্বাধীন ইচ্ছা। মাশাল্লাহ। কি কেউ আপনাকে টাকা দিচ্ছে? না, মাশাল্লাহ। তাই আপনি নিজের স্বাধীন ইচ্ছায় করছেন, কারণ ইসলামে কাউকে জোর করে ইসলাম গ্রহণ করতে অনুমোদিত নয়। তাই যেহেতু আপনি নিজের স্বাধীন ইচ্ছায় করছেন, আমি আরবিতে বলবো এবং আপনি এটি পুনরাবৃত্তি করতে পারেন। হ্যাঁ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মাশাল্লাহ, আপনি একজন মুসলিম। আমি আরবিতে বলবো, আমি সাক্ষ্য দিই, আমি সাক্ষ্য দিই। আপনি কি এটি পুনরাবৃত্তি করতে পারেন? আমি যেটি বলেছেন তার অনুবাদ। আমি সাক্ষ্য দিই, আমি সাক্ষ্য দিই যে কোনো ঈশ্বর নেই, কোনো ঈশ্বর নেই কিন্তু আল্লাহ, কিন্তু আল্লাহ এবং নবী মুহাম্মদ, এবং নবী মুহাম্মদ ঈশ্বরের দূত এবং দাস এবং আল্লাহর দাস। মাশাল্লাহ। আমি উল্লেখ করতে চাই ভাই আপনার যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে কেউ ইসলাম গ্রহণ করে তার সমস্ত পাপ ক্ষমা হয়ে যায়। অতীতে যা ভালো কাজ আপনি করেছেন তা রয়ে যাবে, কিন্তু আপনার সমস্ত পাপ ক্ষমা হয়ে যায়। এবং আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করি যে তিনি আপনাকে আরও পথ দেখান, আপনার বন্ধু এবং পরিবারকে ইসলামের গোলামে সাহায্য করতে। এবং আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করি যে তিনি আপনাকে জান্নাত প্রদান করুন এবং এই দুনিয়ায় ব্যাস দিন এবং আল্লাহ আপনাকে পুরস্কৃত করুন। আমি চাই যে এখানকার মুসলিম সংগঠনগুলো ভাইয়ের সাথে যোগাযোগে থাকুক এবং যদি তার কোনো প্রশ্ন থাকে, কোনো জিজ্ঞাসা থাকে, কোনো অসুবিধা থাকে, তারা তাকে সাহায্য করুক।